আসসালামু আলাইকুম, TAMAM বাহিনীর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম।
Papa Lima, this is Golf Kilo, over.
আজকের ভিডিওটি মূলত নৌবাহিনী অনির্বাণ দুই হাজার চব্বিশ থেকে সংকলিত।
Golf Kilo, send message, over. Golf Kilo is ready.
এই ভিডিওটির প্রথম অংশের সাথে পরবর্তী অংশের mill রয়েছে।
Request permission to go ahead with operation, over. Golf Kilo, this is Papa Lima. Request approved. Secure target and confirm extraction.
ভিডিওটির প্রথম অংশে একটি ট্রলার থেকে কিছু অবৈধ অস্ত্র উদ্ধার করা হয়।
Golf Kilo, roger. Over and out.
পরবর্তীতে এক ঘটনার সূত্র ধরে অপর এক জায়গায় অভিযান চালায় বাংলাদেশ নৌবাহিনী। অভিযানটি সম্পূর্ণই কাল্পনিক। এই অভিযান দেখে বাস্তবতা অনুধাবন করা কঠিন। সাধারণত এই ধরনের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে নৌবাহিনীর কর্মকাণ্ড সম্পর্কে এক প্রকার ধারণা দেওয়া হয় মাত্র।
Papa Lima, this is Golf Kilo.
Roger, sir. Albatross one seven five one. This is Kilo Uniform. One suspected lighter vessel sighted two zero nautical miles southwest of Sonadi Islands. Investigate and report.
Sir, এই পজিশনে কিছুদিন আগে একটা ট্রলার সাসপিশাস হিসেবে আটক করা হয়েছিল। বেশ কিছু অবৈধ অস্ত্র পাওয়া যায়। আজকে ফার্দার ইনভেস্টিগেশনের পর জানা গেল the plan is sinister.
Okay, any suspicious movement?
Sir, কোস্টের কাছাকাছি একই পজিশনে জোয়ারের সময় বেশ কিছু বোটের মুভমেন্ট লক্ষ্য করা গেছে।
Let's go.
Message received from Albatross one seven five one. Few contacts sighted in the said position.
এইখানে আমাদের নৌবাহিনীর দুটি মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফটকে দেখানো হয়েছে, সাথে আবার দেখানো হয়েছে সেই দশ বারো বছর আগে কেনা দুটো হেলিকপ্টারকে, A W one zero nine.
Sir, suspect lighter ভেসেলটির পজিশন ছিল এইখানে। আর সারা দেশ থেকে লুণ্ঠিত হওয়া অস্ত্রের একটা বড় চালান আজ এই এলাকায় আসবার খবর আমরা পেয়েছি স্যার।
এতদিন হয়ে যাওয়ার পরও আজ পর্যন্ত নতুন আরেকটি হেলিকপ্টার নৌবাহিনী তাদের বহরে সংযুক্ত করতে পারেনি।
সারা দেশে যেহেতু অভিযান চলছে, সো ছোট ছোট ট্রলারে অস্ত্রগুলো নিয়ে ওরা লোড করবে লাইটার জাহাজে।
প্রসেসে রয়েছে, আরও দুটো যোগ হবে।
তারপর পরিস্থিতি স্বাভাবিক হলে তারা অস্ত্রগুলো নিয়ে আসবে তীরের দিকে sir.
এই দুটো হেলিকপ্টারকে আপনারা ঘুরে ফিরে নৌবাহিনীর সকল অনির্বাণগুলোতেই দেখতে পাবেন।
Roger, we shall deploy our landing section.
Maritime patrol aircraft এখন বর্তমানে চারটি আছে, Dornier two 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 eight N G.
Inform gunway officer to prepare the section and deploy them for further investigation. Aye, aye, sir.
Maximum ক্ষেত্রে আপনারা যুদ্ধজাহাজগুলোর ক্ষেত্রে দেখবেন বিএনএস বঙ্গবন্ধুকে ফলাও করে প্রচার করা হয়, জাহাজটা একটা complete sheep নৌবাহিনীর।
B C I C, Captain, deploy landing section immediately.
কিন্তু বাকি জাহাজগুলোর মধ্যে এইখানে দেখানো হয়েছে বিএনএস সমুদ্র জয় এবং সমুদ্র অভিযান। বয়স প্রায় ষাট সত্তর বছর, মার্কিন শিপ এই জন্যে কোনো অ্যাক্টিভ রয়েছে।
এবং এগুলো সাধারণত ট্রেনিং পারপাজেই ব্যবহার করা হয়। নৌবাহিনীর সোয়ার্টসকে দেখতে পারবেন, স্পেশাল ইউনিট নৌবাহিনীর। মাঝে মাঝে আবার স্বাধীনতা ক্লাস করভেটকেও দেখতে পারবেন। নৌবাহিনীর আধুনিক যুদ্ধজাহাজগুলোর মধ্যে এই চারটি স্বাধীনতা ক্লাস করভেট অন্যতম, যদিও এগুলোর অ্যান্টি সাবমেরিন ক্যাপাবিলিটিস নেই। দেখা যাক নৌবাহিনী ভবিষ্যতের জন্য কি করে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।
Target in visual, clear to engage.
All weapons secured. Mission accomplished, sir.